সরকারি কর্মীদের ছুটিই ছুটি, তালিকা দেখলে চমকে যাবেন আপনি। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে আপনি যদি একজন সরকারি চাকরিজীবী হয়ে থাকেন, অবশ্যই দেখে নিন কোন কোন দিন ছুটি রয়েছে। আজকে ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। অক্টোবর দু হাজার পঁচিশে পশ্চিমবঙ্গের সরকারি কর্মীদের জন্য ছুটির তালিকা দেখে নিন। এই মাসে মোট দশটি সরকারি ছুটি রয়েছে, যার মধ্যে বেশ কিছু পুজোর ছুটি রয়েছে। এটি পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মীদের জন্য একটি বিশেষ সুযোগ, কারণ অফিসে যেতে হবে মাত্র কয়েকদিন। Government holiday list for October. Poila October বুধবার মহানবমী, দোসরা অক্টোবর বৃহস্পতিবার বিজয়া দশমী এবং গান্ধী জয়ন্তী, তেসরা অক্টোবর শুক্রবার অতিরিক্ত ছুটি পুজোর জন্য, চারই অক্টোবর শনিবার যদি কেউ সিএল নেয় তাহলে টানা ছুটি পাবে, পাঁচই অক্টোবর রবিবার সাপ্তাহিক ছুটি তো আছেই। এই পাঁচ দিনে সরকারি কর্মীরা পূর্ণাঙ্গ ছুটি উপভোগ করবেন। এছাড়াও লক্ষ্মী পুজো ও দীপাবলির ছুটি ছয় অক্টোবর থেকে কুড়ি অক্টোবর পর্যন্ত। সরকারি কর্মীদের অক্টোবর মাসের ছুটির তালিকা: ছয় অক্টোবর সোমবার লক্ষ্মী পুজো, সাতই অক্টোবর মঙ্গলবার অতিরিক্ত ছুটি লক্ষ্মী পুজোর পরের দিন, কুড়ি অক্টোবর সোমবার কালী পুজো। এই সময়কালে সরকারি কর্মীরা আরও দুটি গুরুত্বপূর্ণ ছুটি পাবেন। ভাইফোঁটা এবং ছট পূজার ছুটি তেইশে অক্টোবর থেকে আঠাশে অক্টোবর। তেইশে অক্টোবর বৃহস্পতিবার ভাইফোঁটা, চব্বিশে অক্টোবর শুক্রবার হচ্ছে ভাইফোঁটার অতিরিক্ত পরের দিন ছুটি। সাতাশে অক্টোবর সোমবার ছট পুজো, আঠাশে অক্টোবর মঙ্গলবার অতিরিক্ত ছুটি ছট পুজোর পরের দিন। এই সময় সরকারি কর্মীরা আরও দুটি ছুটি পাবেন। অক্টোবর মাসে মোট ছুটির সংখ্যা: অক্টোবর মাসে মোট দশটি সরকারি ছুটি রয়েছে। এর মধ্যে ছটি পূর্ণাঙ্গ ছুটি এবং চারটি অতিরিক্ত ছুটি। কিন্তু রাজ্যের সকল স্কুল, কলেজ এবং বিশ্ববিদ্যালয়ে টানা ছুটি দেওয়া হবে বলে বিজ্ঞপ্তি ইতিমধ্যেই প্রকাশ করে দেওয়া হয়েছে। তাই সঠিক বিজ্ঞপ্তি নিজস্ব দপ্তরের গিয়ে দেখে নিতে পারবেন। দু হাজার পঁচিশ সালে আটটি ছুটি শনিবার এবং রোববার পড়েছে, যার ফলে অতিরিক্ত ছুটি মেলেনি। পুজোর ছুটির কারণে সরকারি কর্মীদের অফিসে যেতে হবে মাত্র ছয় দিন। এই সময়কালে বিভিন্ন ধর্মীয় সাংস্কৃতিক উৎসব অনুষ্ঠান হবে, যা কর্মীদের জন্য আনন্দের মুহূর্ত।